আপনাদের ভাইয়ার ধন সম্পদ সব খায়া শেষ করে আলতাছে আমি, এই জন্য আমারে কইতাছে এখন হলো মনটা চাইলে চাকরি বাকরি কইরা খাও, তোমার আর খাওয়াই পারতাম না। বসায় বসায় অনেক খাওয়াইছে। আমি কই তাই আগে জানলে তো আপনার কাছে আমি বিয়ে বইতাম না, আপনি তো আগে বিয়ের আগে এই কথা কন নাই যে তোমার চাকরি করে খাইতে হইব বিয়ার পরে। এখন কইতাছে চাকরি করো, আর বওয়াই বওয়াই খাওয়াইতাম না, আমার যত টাকা পয়সা ধন সম্পদ সব তুমি খায়া খায়া শেষ করে আলছো। আমি কই রসের কথাটা কমাই এখন আমি চাকরি করতাম না। ও চাকরি যদি না করো তাহলে তোমার আমি বওয়াই খাওয়াইতাম না, তুমি যাও বাপের বাড়ি যাও। আমি কই তাই বাপের বাড়ি কি আমি বয়ে বয়ে খাইমু? বয়ে খাইবা না হইয়া খাইবা তা আমার দেহার বিষয় না, কিন্তু আমার কাছে থাকতে হইলে চাকরি করে খেতে হবে। এলা বুঝেন আমার এইটুকু বাচ্চারা রাইখা আমি চাকরি করে খাইতাম তার সংসারে। সে যদি বিয়ার আগে আমার যখন প্রেম করতো তখন যদি আমার কইতো তাহলে তো তার সাথে আমি বিয়া বসতাম না। আর তার সাথে যখন আমি বিয়া বসছি আমার আম্মা আব্বা তো দিতে চাই না, আমার আম্মা আব্বা কয় ওর যদি স্বর্ণের পাহাড়ও তাই তাহলে তোর ওর কাছে বিয়া দিতাম না। ওখানে এত সংগ্রাম করে বিয়া হয়েছে, এখন আবার বিয়ার এই যে তিন বছর পার হইয়া চার বছরে পৌঁছছে, এখন আমার কয় চাকরি করতাম। কত বড় সাহস, তোমার আমি খাওয়াইতাম না, তুমি আমার টাকা পয়সা সব নষ্ট করে লাইতাছ, কায়া কায়া শেষ করছো। আমি কই এতই রাক্ষস হয়েছি আমি, তার টাকা পয়সা সব খায়া খায়া আমি শেষ করে লাইছি। এলা বুঝছেন আপনাদের ভাইয়ার বিবেকটা। আমি এখন চাকরি কইরা খাইতাম, আমি গার্মেন্টস করতাম। এখন গার্মেন্টসের যারা আপনারা আছেন চাকরি করেন, এখন আপনারা অফিসে যদি নিয়োগ নেয় তাহলে আমারে নিয়েন হেল্পার হিসাবে। যদি আমি কোনো সময় চাকরি বাকরি করি নাই, হেল্পার হিসাবে নিয়েন, আমি চাকরি করতে চাই, বুঝছেন? আপনাদের ভাইয়ারা টিহা কামায় কামায় দিতাম। কো মানুষের বউর লাখ লাখ টিহা কামায় কামায় দিতেছে বছরে, তুমি তো আমার বছরে একটিও কামায় দাও না, এখন তুমি চাকরি করো গিয়া, বুঝছেন? আমার কাম দিলে নাকি চাকরি করতাম, এটা চাকরি করে হ্যাঁ লাখ লাখ টাকা ইনকাম করে দিতাম। এলা বুঝছেন কত লোক।